জেবি দলে আমরা যোগদান দিইনি, হুমায়ুন কবির সাহেব আমাদেরকে নিমন্ত্রণ করেছিলেন। আমার দল, আমার মিটিং আছে, আমি প্রত্যেকটা দলকে নিয়ে মিটিং করেছি। আমার আশা, আমার ইচ্ছা, আপনারা আসুন। আমরা আসাদ সাহেবের কথা বলেছি, হুমায়ুন সাহেব নিজে কথা বলেছে আসাদ সঙ্গে। আসাদ সাহেব কালকে বলেছেন আপনারা ওখানে যান, কেন হয়তো আমার ভাই সবাইকে নিয়ে একটা দল গঠন করেছে। আমি মুসলমান সঙ্গে সবার সঙ্গে আছি, যে পিছিয়ে পড়া মানুষ সঙ্গে আসাদুদ্দিন সাহেব আছেন, এই জন্য উনি আপনাদের পাঠিয়েছেন এখানে। একদম শক্তিশালী। আগামী দিন পশ্চিম বাংলা সংখ্যালঘু ভাইরা, পিছিয়ে পড়া যে মানুষ, তারা এটা নতুন সূর্য উদয় করবে।
হুমায়ুন কবির বললেন যে ব্রিগেডে কিন্তু ঈদের পরেই কিন্তু ওয়াইসি সাহেবকে নিয়ে থাকবে, সেদিন কি দেখা যাবে?
আজ স্যার একটা কথা বলবো, ये তো ঝাঁকি है আর সব বাকি है। আসাদ সাহেব যদি আসবে তাহলে কি হবে?
ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা, আমরা আশাবাদী এই পশ্চিমবাংলা মাটিতে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে পা রাখার জন্য আমরা সমীকরণ নিচ্ছি, ইনশাআল্লাহ নিশ্চয় বিকল্প নিব। মমতা বন্দ্যোপাধ্যায় গোয়াতে গিয়ে ইলেকশন লড়েছে, কার ভোট কেটেছে ভাই? মমতা গোয়াতে গিয়ে ইলেকশন লড়ে, তারপর ত্রিপুরাতে গিয়ে ইলেকশন লড়েছে, কার ভোট কেটেছে মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে মুসলমান সংখ্যালঘু দরদি মানুষ উন্নয়নের জন্য কথা বলার জন্য উঠেছে, তাহলে পশ্চিম বাংলায় হুমায়ুন কবির সাহেবকে বলছে ভোট কাটোয়া, আর বাইরে প্রত্যেকটা আমাদের দেশে বলছে আসাদুদ্দিন ওয়াইসি ভোট কাটোয়া। এরা আসলে ভোট কাটোয়া। আজকে আমরা এদেরকে তো ভোট দিয়েছি সারা জীবন চিরকাল। আমাদের যে পূর্বপুরুষ সিপিএম, কংগ্রেস, টিএমসি ভোট দিয়েছি, কিন্তু এদের পরিস্থিতি দেখুন আর আমাদের পরিস্থিতি দেখুন। আর যতগুলো আপনার এমএলএ, মন্ত্রী, বিদ্যুৎ এখানে ভবন আছে, মানে বিদ্যুৎ ফ্যাক্টরি তৈরি হয়, বিদেশে বিদ্যুৎ যায় এখান থেকে। আর পশ্চিম বাংলা আমাদের শ্রমিক ভাই আক্রান্ত হচ্ছে আপনার উড়িষ্যাতে, আর উড়িষ্যা এখানে 15,000 লোক কাজ করে সাগর দিঘিতে। কেউ উত্তর দিবে? আমাদের কাজ দিবে না। এই জন্য এদের ভোট ব্যাংক সরিয়ে যাবে, থাকবে না। আমরা সত্যি কথা যে বুঝাচ্ছি, মানুষের পিছিয়ে পড়েছে, যে অসুবিধা করে রেখেছে বুঝাচ্ছি, এই জন্য আমরা ভোট কাটোয়া। কিন্তু জনগণ বুঝে গেছে ভোট এদের সাথ দিবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো তো, উনি ভালো লেগেছে, এসছেন। উনি তো জেপি জয়েন করে মিম জয়েন করেননি, ঠিক আছে, খুব ভালো, ভালো। ওনার নিজের মতামত। ফিরহাদ হাকিম কি কাজ করেছে? যে মানুষ ফিরহাদ হাকিম বলেছিল আপনার কলকাতায় কে ওয়াকফ বোর্ডের সম্পত্তি সরকারের সম্পত্তি হয়, মুসলমান সম্পত্তি হয় না, কি আমি আর ভাববো ওনার জন্য? খুব ভালো, জেপি ওনার নিজের মতামত ভালো কিন্তু।